ভারত Pakistan ক্রিকেট ম্যাচ মানেই এক অন্য উচ্চতা। ভারত পাক ম্যাচ দেখতে পছন্দ করে না এমন দর্শক খুঁজে পাওয়া কঠিন। এই ম্যাচ শুধু মাঠেই সীমাবদ্ধ থাকে না, ছড়িয়ে পড়ে মাঠের বাইরেও। icc তাই ভারত পাক ম্যাচকে বিশেষ গুরুত্ব দেয়। রাজনৈতিক কারণে এই ম্যাচগুলো আরও বেশি উত্তেজনা নিয়ে আসে। সম্প্রতি icc চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত পাকিস্তানে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে দুই দেশের মধ্যে নতুন রাজনৈতিক জটিলতা দেখা দিয়েছে। এই জটিলতা ঘিরে আন্তর্জাতিক ক্রিকেট মহলে নানা প্রশ্ন উঠছে। ক্রিকেট প্রেমীরা যেমন একে রাজনৈতিক এবং নিরাপত্তাজনিত কারণ হিসাবে দেখছেন, তেমনই icc র জন্য এটি এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কারণ ভারত এবং পাকিস্তানের ম্যাচগুলোর দর্শক সংখ্যা এবং জনপ্রিয়তা অন্য যে কোনো ম্যাচকে ছাপিয়ে যায়। icc ইতিমধ্যেই 2027 সাল পর্যন্ত ক্রিকেট সম্প্রচার সত্ত্ব থেকে প্রায় 27,000 কোটি টাকা আয় করেছে। এই আয় আরও বাড়ানোর পরিকল্পনা করেছে তারা। কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ না হলে তা সম্ভব হবে কি না তা নিয়ে বড় প্রশ্নচিহ্ন রয়েছে। গত বছরের ক্রিকেট বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ দেখেছেন প্রায় 17.3 কোটি মানুষ, যা icc র আর্থিক আয়ের একটি বিশাল অংশ। পাকিস্তান যদি আয়োজক হিসেবে সরে দাঁড়ায় বা প্রতিযোগিতা থেকে নিজেদের নাম তুলে নেয়, তাহলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। আবার ভারতকে যদি জোর করে পাকিস্তানে খেলতে বলা হয়, তাহলে ধরে নেওয়া যায় তারা তা প্রত্যাখ্যান করবে এবং টুর্নামেন্ট থেকে নাম তুলে নেবে। সেক্ষেত্রে icc র আর্থিক ক্ষতির সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। দুই দেশের মধ্যে এই সংকট icc র নতুন উদ্যোগগুলোকে বাধাগ্রস্ত করতে পারে। অন্যদিকে পাকিস্তান যদি হাইব্রিড মডেল অনুযায়ী ভারতের ম্যাচগুলি নিরপেক্ষ ভেন্যুতে খেলার প্রস্তাব মেনে নেয়, তাহলে এই সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। তবে এখনও পর্যন্ত খবর অনুযায়ী পাকিস্তান হুমকি দিয়েছে যে সব ম্যাচ পাকিস্তানে না হলে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নাম তুলে নেবে। অন্যদিকে ভারতেরও পাকিস্তানে গিয়ে খেলার কোনো সম্ভাবনাই নেই। তাই এখানে দেখার বিষয় শেষ পর্যন্ত কী হয়। পাকিস্তান কি আগের বার এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে রাজি হবে, নাকি তারা শেষ পর্যন্ত তারা নাম তুলে নেবে? সব কিছুই সময়ের অপেক্ষা। বন্ধুরা, আপনারা কি মনে করেন পাকিস্তান কি শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে করতে বাধ্য হবে, নাকি তারা নাম তুলে নেওয়ার মতো এমন কঠিন পথ বেছে নেবে? আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।